ভারতের ব্ল্যাকমেইল করার দিন শেষ, ভারত নির্ভরতা মুক্ত হচ্ছে নতুন বাংলাদেশ। এতদিন বাংলাদেশ চিনি এবং পেঁয়াজ সহ বিভিন্ন ভোগ্যপণ্যে ভারতের উপর নির্ভরশীল ছিল। ভারত নির্ভরতার এক চড়া মূল্য বাংলাদেশিদের দিতে হয়েছে। বাংলাদেশিদের পকেট কেটেছে ভারত। পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশকে দূরে সরিয়ে রেখে দিনের পর দিন বাংলাদেশকে বন্ধুত্বের নামে লুটপাট করেছে। সাবেক স্বৈরাচার সরকার জনগণের স্বার্থকে উপেক্ষা করে ভারতের স্বার্থকেই বেশি গুরুত্ব দিয়ে এসেছে। আমাদের দাবি ছিল ভারত নির্ভরতামুক্ত বাংলাদেশের বাজার ব্যবস্থার। ছাত্র জনতার নতুন সরকার ঠিক এই কাজটাই করছে। এবার পেঁয়াজ ও চিনিসহ বিভিন্ন ভোগ্যপণ্যের ভারতের বিকল্প হয়ে উঠতে চায় পাকিস্তান। এ সকল পণ্য বাংলাদেশকে সস্তায় রপ্তানি করতে চায় তারা। আর এতেই যেন রাতের ঘুম উড়ে গেল দাদাদের। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশের ভারত নির্ভরতার ফায়দা এতদিন নিয়ে এসেছে ভারত সরকার। ভারতের বিকল্প নেই, এমন কথা শোনানো হয়েছে আমাদের। আসলেই কি ভারতের বিকল্প ছিল না? উত্তরটা ছাত্র জনতার নতুন সরকার দিয়ে দিল। ভারতের বিকল্প বাংলাদেশকে খুঁজতে হয়নি, বরং বিকল্প পাকিস্তান নিজেই বাংলাদেশের কাছে চলে এসেছে। বাংলাদেশের সাথে পাকিস্তানের এক নির্মম অতীত রয়েছে। তবে এর মানে এই নয় স্বাধীনতার ৫৩ বছর পরও আমাদের সেই অতীতকে আঁকড়ে ধরে বাণিজ্য বন্ধ করে দিতে হবে। বাংলাদেশ ও পাকিস্তানের মাঝে বাণিজ্য না হলে লাভ হয় ভারতের। এতদিন স্বৈরাচারী সরকার তা বুঝেও না বোঝার ভান করেছে। ভারতকে একতরফা সুবিধা দিতেই এমনটা করেছে ভারতের আজ্ঞাবহ সরকার। তবে ছাত্র জনতার নতুন সরকার ভারতকে এক ফোঁটাও অতিরিক্ত সুবিধা দিতে রাজি নয়। এবার ভারত নয়, পেঁয়াজ এবং চিনি আসবে পাকিস্তান থেকে। পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ বলেছেন, বাংলাদেশে চিনি, পেঁয়াজ ও খেজুরের রপ্তানিতে পাকিস্তান সরকারের আগ্রহ রয়েছে। শুধু তাই নয়, বাংলাদেশে গমও রপ্তানি করতে চায় দেশটি। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে সৌজন্য বৈঠককালে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমদ মারুফ এই আগ্রহের কথা জানান। বাণিজ্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিন এবং রপ্তানি উন্নয়ন ব্যুরোর ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার হোসেন এ সময় উপস্থিত ছিলেন। বৈঠক শেষে বাণিজ্য মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। সাক্ষাৎকালে দ্বিপক্ষীয় বাণিজ্য, করাচি চট্টগ্রাম সরাসরি বাণিজ্যিক জাহাজ পরিচালনা, দুই দেশের ব্যবসায়ীদের সম্পর্ক বৃদ্ধি এবং যৌথ কার্যদলের কার্যক্রম বৃদ্ধি নিয়ে আলোচনা হয়। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনকে পাকিস্তানের হাইকমিশনার জানিয়েছেন, পাকিস্তানে ভালো গম উৎপাদিত হয়, তবে তা রপ্তানি করা হয় না। উদ্বৃত্ত উৎপাদন হলে গম রপ্তানিতে বাংলাদেশকে প্রাধান্য দেবে পাকিস্তান। ২০২৩ সালে পাকিস্তান থেকে বাংলাদেশ আমদানি করেছে প্রায় ৬৫ কোটি ডলারের পণ্য। বিপরীতে পাকিস্তানে বাংলাদেশ রপ্তানি করেছে ৬ কোটি ডলারের একটু বেশি। তবে বাংলাদেশ ভারতের বিকল্প হিসাবে পেঁয়াজসহ অন্যান্য ভোগ্যপণ্য পাকিস্তান থেকে আমদানি করলে লাভবান হতে পারে। ভারত বাংলাদেশের নির্ভরতার সুযোগ নিয়ে যে ব্যবসা করত, এখন থেকে সেই সুযোগ আর থাকবে না। ফলে বাংলাদেশিদের স্বার্থ হাসিল হবে, ভারতের নয়।
আপনিও কি মনে করেন পাকিস্তান থেকে পেঁয়াজ, রসুন এবং চিনিসহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্য আমদানি করা হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।